আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কিভাবে, কখন করবেন, কোন নিয়মে করবেন এবং আমল করে এই পানি কিভাবে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আমি বিস্তারিতভাবে অতি সহজেই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও অতি অল্প সময়ের মধ্যে সহজেই এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে অবশ্যই কিছু ভালো ফ্রেশ পানি রাখতে হবে। আপনি এক বোতল পানি রাখলে আপনার সামনে। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। যে কোনো সময় আপনি সময় ব্যয় করে আমলটি করতে পারবেন। যখন আমলটি করবেন তখন একেবারে নির্জন একটি জায়গায় গিয়ে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য যখন আপনি পবিত্রতা অর্জন করবেন, অজু করবেন, তারপরে পবিত্র একটা স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনে সব ধরনের গুনার কথা স্মরণ করে তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন সে আয়াতটি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এবং পূর্ণ দৃঢ়তার সাথে সে আয়াতটি পাঠ করবেন। এবং যতক্ষণ আপনি আমল করবেন পরিপূর্ণ স্মরণ রাখবেন আমলের দিকে এবং পরিপূর্ণ মনোযোগ আনবেন যে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। মনে মনে সেটা ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমল করে আমি যেন অতি দ্রুত ফলাফল পেতে পারি সেই তৌফিক দান করুন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি পানির মধ্যে একটু ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পানির মধ্যে আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঠ করার শেষে আবারও একটি ফু দেবেন পানির মধ্যে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একচল্লিশ বার আয়াতটি পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যখন পাঠ করবেন পরিপূর্ণ খেয়াল করে আপনি এই আয়াতটি পাঠ করবেন, দুনিয়ার কোনো চিন্তা যেন আপনার মাথার মধ্যে না থাকে। তারপরে এই পানির মধ্যে ফু দেওয়া যখন হয়ে যাবে একচল্লিশ বার পাঠ করে, একচল্লিশ বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন পানির মধ্যে, একসাথেও দিতে পারেন বা মধ্যে মধ্যে আপনি দিতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনের, এভাবে পাঁচটি ফু দিয়ে আপনার আমল করা হয়ে গেল। এই পানি আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই পানি পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই পানি আপনি খালি পেটে পান করবেন, কয়েকবার আপনি পান করতে পারেন, সমস্যা নেই। তো কেন আপনি এই পানি পান করবেন? আপনি যদি ক্ষতির মধ্যে পড়ে যান, আপনাকে যদি কেউ ক্ষতি করে জাদু করার মাধ্যমে, তারপরে কুফরি কালাম করার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিক, তারপরে কালো জাদুর মাধ্যমে যদি আপনাকে ক্ষতি করতে চায়, ক্ষতি করে ফেলে, অলরেডি আপনি ক্ষতির মধ্যে আক্রান্ত হয়ে গিয়েছেন, জাদুর মধ্যে আপনি অ্যাটাক হয়ে গিয়েছেন, তো সে মুহূর্তে আপনি কি করবেন? একেবারে সংক্ষিপ্তভাবে অতি সহজে এই আমলটি করে সেই পানি আপনি পান করুন আর মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, হে আল্লাহ, আমাকে যে জাদু করা হয়েছে সেই জাদু আপনি নষ্ট করে দিন, কুফরি কালাম করা হয়েছে নষ্ট করে দিন, আমাকে ক্ষতি করার জন্য এই কাজগুলো করেছে আপনি সবগুলো এভাবে নষ্ট করে দিন আপনার এই কালামের বরকতে, এই আয়াতের বরকতে, এই আমলের বরকতে। এভাবে আপনি আয়াতটি পাঠ করে পানিতে দম দিয়ে সেই পানি আপনি খাবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি সাত দিন পর্যন্ত চালিয়ে যান, সাত দিন পর্যন্ত এই পানি আপনি খাবেন, সাত দিন পর্যন্ত পান করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।